3, 2, 1, now.
এইমাত্র আপনারা যে মিসাইল লঞ্চের ভিডিওটা দেখলেন, এটা হলো ভারতের প্রথম স্বদেশি প্রযুক্তিতে তৈরি করা এক hypersonic missile, যা আমাদের দুই প্রতিবেশীর রাতের ঘুম ছুটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দুদিন আগেই এই ভিডিওতে আমি আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে ভারত এক বিশেষ ধরনের এরিয়া ওয়ার্নিংকে জারি করেছে, যেখানে ঠিক কোন মিসাইলের টেস্ট হবে সেটা সিক্রেট রাখলেও কিছু লিক ইনফরমেশান সামনে এসেছিল যে এখানে এক hypersonic missile ফায়ার হতে পারে। তো ফাইনালি আজ অফিসিয়াল রিপোর্ট সামনে এসেছে। গতকাল সন্ধ্যে ঠিক 7টা নাগাদ আমাদের আব্দুল কালাম দ্বীপ থেকে এই বিশেষ ধরনের হাইপারসনিক মিসাইলের টেস্ট ফায়ার করেছে ভারত। আপনাদের জানিয়ে রাখি যে এই মিসাইলের এটা কিন্তু প্রথম টেস্ট ছিল, যেখানে এটা পুরোপুরি পিন পয়েন্ট অ্যাকিউরেসির সাথে তার টার্গেটে হিট করেছে, যা আমাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেননা গোটা বিশ্বে হাতে গোনা কয়েকটা দেশের কাছে এই ধরনের hypersonic missile রয়েছে। এর বিশেষত্বের কথা বললে হাইপারসনিক ক্যাটাগরিতে মেনলি কিন্তু তিন ধরনের মিসাইল হয়: hypersonic ballistic missile, hypersonic cruise missile এবং finally hypersonic glide vehicle. Hypersonic ballistic missile আমাদের কাছে রয়েছে। হাইপারসনিক ক্রুজ মিসাইলের ওপর কাজ চলছে প্রজেক্ট বিষ্ণুর আন্ডারে এবং রাশিয়া ছাড়া এখনও পর্যন্ত বিশ্বের কোনো দেশ এই মিসাইল সেনাতে সামিল করতে পারেনি। আর শেষ মিসাইল হলো হাইপারসনিক গ্লাইড ভেহিকল, যেটা অলরেডি চীনের কাছেও রয়েছে। এই ধরনের মিসাইল একটু ইউনিক। আমাদের যে নর্মাল ব্যালিস্টিক মিসাইল রয়েছে, ফর এক্সাম্পল অগ্নি প্রাইম, এগুলো কিন্তু নর্মাল ব্যালিস্টিক মিসাইলের মতন লঞ্চ হয়ে শত্রুর ওপর শেষ মুহূর্তে হাইপারসনিক স্পিডে অ্যাটাক করে। নর্মালি এই ধরনের ব্যালিস্টিক মিসাইল দিয়ে মুভিং টার্গেট, যেমন ধরুন এয়ারক্রাফট ক্যারিয়ারকে সহজে হিট করা সম্ভব না। যদিও অনেক দেশই ক্লেম করে, ভারতসহ, যে তাদের মিসাইল এতটা ক্যাপাবল, কিন্তু এখানে একটা ডাউট রয়েছে আর বলা হয় যে এটা পুরোপুরি ফুলপ্রুফ নয়। আর এই সমস্যার সমাধান করবে এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এখানে বেসিক্যালি কি হয়, অলরেডি যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে, ভারতের ক্ষেত্রে এটা অগ্নি প্রাইম, তার বুস্টারের ওপর এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলকে যুক্ত করা থাকবে, যেটা আমাদের এই মিসাইলের ছবিতে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন। এরপর এটা নর্মাল ব্যালিস্টিক মিসাইলের মতনই লঞ্চ হবে, কিন্তু যে মুহূর্তে মিসাইল লঞ্চ হয়ে বায়ুমণ্ডলের বাইরে যাবে, এর দ্বিতীয় ধাপ শুরু হবে, যাকে বলা হয় মিড কোর্স। আর এখানেই কিন্তু এই ব্যালিস্টিক মিসাইল থেকে হাইপারসনিক ভেহিকেল আলাদা হয়ে যাবে এবং এটা হাইপারসনিক স্পিডে ম্যানুভার করে শত্রুর দিকে এগিয়ে যাবে। যদিও এই মিসাইল অ্যাকচুয়ালি কত স্পিডে যাবে সে বিষয়ে কোনো ইনফরমেশান নেই। আর আমার মনেও হয় না যে ভারত সরকার লাস্ট কয়েক বছরে যেভাবে মিসাইলের টেস্ট করছে লুকিয়ে, তাতে এই ইনফরমেশান ওরা পাবলিক করবে যতক্ষণ এটা সেনাতে সামিল হচ্ছে।
তবে বন্ধুরা, এখানে একটা টুইস্ট রয়েছে। ভারত অ্যাকচুয়ালি এই মিসাইলকে স্পেসিফিক্যালি অ্যান্টি এয়ারক্রাফট ক্যারিয়ার হিসেবে ডেভেলপ করেছে। এই মিসাইলের রেঞ্জ মোটামুটি 1700 কিলোমিটারের বেশি হবে এমনটা দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে আরব সাগর থেকে শুরু করে ভারত মহাসাগর, ওদিকে সাউথ চাইনা সি এর একটা বড় এরিয়া কভার করবে স্ট্রেট অফ মালাক্কা সহ, যেমনটা এই ম্যাপেও দেখতে পাচ্ছি। অর্থাৎ স্পেশালি চীনের পুরো ক্যারিয়ার ব্যাটেল গ্রুপের বিরুদ্ধে ভারত কিন্তু আক্রমণ চালাতে পারবে গ্রাউন্ড থেকে লঞ্চ করে। এছাড়াও যদি গ্রাউন্ড অ্যাটাক করতে হয় তাহলেও কিন্তু চীনের ভেতরে এটা পুরো এরিয়া কভার করবে লাদাখ আর অরুণাচল প্রদেশ থেকে। ফলে এটা আমি বলবো যে ভারতের জন্য একটা ঐতিহাসিক সফলতা। অর্থাৎ সোজা ভাষায় এখন ভারত মোটামুটি সব ক্যাটাগরির মিসাইল তৈরি করে ফেলেছে অথবা কাজ চলছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেল এটা কিন্তু ব্যাপক ম্যানুভার করতে পারে, তাই এটা অ্যাকচুয়ালি কোথায় গিয়ে হিট করবে সেটা শত্রুপক্ষ আগে থেকে বুঝতে পারবে। আর যেহেতু এটা এয়ারক্রাফট ক্যারিয়ারকে হিট করার জন্য তৈরি হয়েছে আর এয়ারক্রাফট ক্যারিয়ার কন্টিনিউয়াসলি মুভ করে, সেক্ষেত্রে এর যে অ্যাকিউরেসি সেটা কিন্তু অনেক বেশি হবে নর্মাল যে অগ্নি প্রাইম মিসাইল রয়েছে তার তুলনায়। আর যদি ভারতের রেঞ্জ বাড়াতে চায় তাহলে সিম্পলি এই গ্লাইড ভেহিকেলকে অন্য মিসাইলের বুস্টারের সাথে যুক্ত করলে এটা সেই রেঞ্জ পেয়ে যাবে, যেমন ধরুন অগ্নি 5 বা অগ্নি 6। ফলে ওভারঅল আমি বলবো এটা এখনও পর্যন্ত ভারতীয় মিসাইল ডেভেলপমেন্টের সবচেয়ে বড় সফলতা ছিল, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। স্পেশালি পাকিস্তানের ক্ষেত্রে তো এই মিসাইল একেবারে আনবিটেবল। বাকি ভারতের এই হাইপারসনিক টেস্টের সফলতাকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।